হ্যালো বন্ধুরা, RumaRiya YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আর সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সকালে উঠে আমি মুরগিকে আগে ছাড়লাম, মুরগিদের ওদের খাবার দিলাম। ওরা না খেলে বেরোবে না বাড়ি থেকে। আর হাঁসগুলো বের হয়ে গেছে, ওরা সকালে খায় না, ওদের অভ্যেস হয়ে গেছে, ওরা আগে ঘুরে আসবে তারপর খাবে। তো ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। এখন আমি ঝাড় দেওয়া শুরু করলাম। তো আমি আগে এই ঘরটা ঝাড় দিব। এই ঘরে আমাদের গ্যাস থাকে, গ্যাস ওভেন, ধান, থালা বাসন এসব রাখি। আমাদের বাড়ি বন্ধুরা এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য এরকম অবস্থা আমাদের বাড়ি। তো এরকম করে মানিয়ে নিচ্ছি, ধীরে ধীরে হবে অবশ্যই, একবারে তো আর হবে না। তো বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। তোমাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই এগিয়ে যাব। আর বন্ধুরা, আর এক কথা, আমি তো ব্লগ সেরকম করতে পারি না, এডিটিং, ভয়েস দেওয়া, তারপর মিউজিক দেওয়া, আমি একটু একটু করে শিখছি ইউটিউব দেখে দেখে, কারণ আমাকে সাহায্য করার মতো কেউ নেই। আমার বর আমাকে চ্যানেলটা খুলে দিয়েছে, মাঝে সাঝে হেল্প করে আমি যেটা জিজ্ঞাসা করি, কিন্তু ও তো আর সময় পায় না সেরকম যে আমাকে ক্যামেরা করে দিবে, ক্যামেরা করবে, ভয়েস দিবে, তারপরে মিউজিক, আমাকে হেল্প করতে পারে না, কারণ ও তো কাজে যায়, আমাকেই সব কিছু করতে হয়। ওই কারণে আমি ভালো করে তো অতটা পারি না, একটু একটু করে ইউটিউব দেখে দেখে আমি শিখছি। আগে তো মিউজিক দিতেও পারতাম না, কীভাবে কোথা থেকে দিতে হয়, কপিরাইট আসবে নাকি। তারপর ভয়েস দিতে তো একটু শিখেছি, কিন্তু কথা কীভাবে ভালো করে বলতে হয় সেটাও শিখিনি। তো বন্ধুরা, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, ভালোবেসো প্লিজ। আমিও এগোতে চাই তোমাদের মতো, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি এগোতে পারবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে বাইরেও। তো আমাদের গ্রামের বউদের তো খুব সকাল সকাল উঠতে হয় ঘুম থেকে, কারণ কাজে চলে যায় বাড়ির সবাই। সকালে কাজ করতে হয় আমাদের, সকালে বাসি কাজ করে ভাত আবার নিয়ে যেতে হয় আমাদের কাজের ওখানে। তো আমার মেয়ে উঠে গেছে, তো কান্না করছিল, ডাকছিল আমাকে। তো ওকে একটু আদর করে দিলাম, কারণ বাচ্চারাও চায় আদর খেতে। তো ও আমাকে বলছে ঘুম থেকে উঠে আমি খাবো, খাবার খাবো। তো বলছে ব্রাশ তো আগে করো, ও আগে দোকানেই যাবে, আমি আগে দোকানেই যাবো, আমি আগে খাবো। তো ওটাই বলছিলাম ব্রাশ করতে হবে না, আগে ব্রাশ করো, মুখ ধো, তারপরে খাবার খাবে। তো ওকে একটু আদর করে দিলাম। তারপরে এই যে আমি পুকুর পাড়ে নিয়ে আনলাম বাসন, নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আর একটা কথা বলি, আমাদের সব কিছু পুকুরের মধ্যে এখন বাসন মাজা, কাপড় ধোয়া, স্নান করা, তারপর মুখ ধোয়া, সব কিছু আমাদের, সব কিছু A to Z আমাদের পুকুরের মধ্যে সব কিছু করতে হয়, কারণ আমাদের এখানে কল নেই। আমাদের পুকুরের অবস্থা হয়তো বন্ধুরা বলবে যে খুব খুব খারাপ অবস্থা, কিন্তু কী করব, আমাদের এখানে তো কল নেই, আমাদের অনেক দূর থেকেই জল আনতে হয়। ধরে নাও 1 কিলোমিটার বন্ধুরা, তো আমাদের অত দূর থেকে জল আনতে হয়, ওটা আমাদের রান্না খাওয়ার জন্য। তো ওটা দিয়ে যদি সব কিছু ব্যবহার করি আমাদের অনেক আনতে হবে, এমনিতেই দুইবার করে আনতে হয় দিনে। তো আমাদের পুকুরেই সব কিছু। তো গ্রামে থাকলে অভ্যেস হয়ে যাবে সবারই। আমারও অভ্যেস ছিল না, কারণ বাবার বাড়িতে আমাদের ওখানে কল, বাড়িতে বাড়িতে কল সবারই। তো আমার তো অভ্যেস নেই, আমি পুকুরে মুখও ধুতাম না, মাঝে সাঝে স্নান করতাম। আমাদের ওখানেও পুকুর দূরে ছিল, তা মানে ইচ্ছে হলে আমরা স্নান করতে যাই আমাদের পাড়ার মেয়েগুলোর সঙ্গে, না হলে না। আর এখানে সব কিছু আমাদের পুকুরেই। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার হয়ে গেল বাসন মাজা। এখন আমরা খাবো, আমার মেয়ে আর আমি মুড়ি খাবো। আমার বর তো কাজে চলে গেছে, মুড়ি খেয়ে আমি রান্না করব। রান্না টান্না করে তারপরে নিয়ে যাব ভাত। তো বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ। আর এই যে বৃষ্টি আসতে ধরলো, এতটা বৃষ্টি, এই বৃষ্টিতে বাইরে বেরোতেই পারছি না, এত কাদা। বাইরে বেরোচ্ছি তো কাদা মনে হচ্ছে পায়ে বুট জুতো পরে আছি ওইভাবে, এত জোরে বৃষ্টি। আর আমাদের এদিকে মাটি আলাদা, একটু বৃষ্টি হলেই প্রচণ্ড কাদা হয়, তাও বাড়ির থেকে, একদম দরজা থেকে বাইরে বেরোবো ওখান থেকে। তো এখন বৃষ্টি থামলো, আমার রান্নাও হয়ে গেল। তো এখন আমি স্নান করব, স্নান করে আমার বরের কাছে আবার যেতে হবে, ভাত নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, কমেন্ট করে বলো আমার ভিডিওটা কেমন হচ্ছে। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে কীরকম জলে আমি স্নান করছি। আমরা এখানেই স্নান করি, ডেলি এখানেই স্নান করি, আমাদের কোনো উপায় নেই। তো বন্ধুরা, আর একটা কথা, আমার এখন পুকুরে স্নান করে করে অভ্যেস হয়ে গেছে, তাই আমি যখন বাবার বাড়ি যাই এখন ওখানে গিয়ে স্নান করা, কাপড় ধোয়া, বাসন মাজা যে কোনো করি, আমার ভালো লাগে না, কারণ ওখানে ঠাসতে হয়, টিউবওয়েলে ঠাসতে হয়। আর এখানে আমার অভ্যেস হয়ে গেছে, এখন ঠাসতে হয় না, এটাই আমার ভালো লাগছে। আমার বরের বাড়িতে আমার ভালো লাগছে। তো বন্ধুরা, কী আর বলবো, একটা অভ্যেস, আমার বিয়ে হওয়ার পর পুকুরে সব কিছু করছি, তো তাই অভ্যেস হয়ে গেছে।
এটাকে আমাকে মানিয়ে নিয়ে চলতে হবে। আসবে আমাদের এদিকেও কল তো হবে না, আমাদের এখানে টিউবওয়েল তো কোনো দিন হবে না, কারণ লেয়ারই নেই। সরকারও অনেকবার ট্রাই করলো, বা আমরা নিজের থেকেও ট্রাই করলাম, হবেই না আমাদের এখানে কল। তো এখন পাইপ লাইন আমাদের এদিকে আসতে ধরছে, তো অবশ্যই আসবে, এই বছর না হোক পরের বছর। তো ওটা আসলে তো অবশ্যই আরাম পাবো, ভালো হবে। তো বন্ধুরা, আমার স্নান করা হয়ে যাচ্ছে। স্নান টান করে খেয়ে দিয়ে আমি আবার ভাত নিয়ে যাব। তো কমেন্ট করে বলো কার কার গ্রামের বাড়ি, অবশ্যই আমাকে কমেন্ট করো। কারণ গ্রামে যারা থাকে তারা অবশ্যই জানে গ্রামের বউদের কীভাবে থাকতে হয়, সব কাজ করতে হয় আমাদের, মাঠেও যেতে হয়। তো বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি বন্ধুরা, কিছু মনে করো না, কারণ আমি অতটা জানি না ভয়েসে কীভাবে কথা বলতে হয়। কি সুন্দর কথা বলে, আমি সবার ব্লগ দেখি, অনেকের ব্লগ দেখি, কি সুন্দর কথা বলে। তো আমি তো অতটা জানি না। তো আমার এখন স্নান করা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করো ও চ্যানেল সাবস্ক্রাইব করো ও পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলে আমিও এগোতে পারবো। আমি তোমাদেরও পাশে থাকতে চাই, তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। টাটা।